বক্তব্য রাখলে অনেক সময় রাখা যাবে, কিন্তু আমি দু একটা কথা রেখে, দু একটা কথা বলে আমি বক্তব্য শেষ করতে চাই। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই বিশ্ব মানবাধিকার সংস্থার কাছে। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই এই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনাদের সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাইতেছি। আমরা এই দেশের সুশীল সমাজ দৃষ্টি আকর্ষণ করতে চাইতেছি এই দেশের ছাত্র সমাজে, এই দেশে দৃষ্টি আকর্ষণ করতে চাইতেছি পৃথিবীতে যত ধর্ম আছে সকলকে, কোন ধর্মে আছে বিনা অনুমতিতে, বিনা কারণে একজনের উপরে অনর্থক হামলা চালাবে? কোন ধর্মে আছে, কোন রাষ্ট্রের আইনে আছে? আপনারা শুধু এইটা তুলে ধরেন। আপনারা সাংবাদিকতা করেন, একজনের সংবাদ প্রচার একরকম থাকতে পারে, আরেকজনের সংবাদ প্রচার আরেক রকম থাকতে পারে। তাই জন্য কি একজনের উপরে আরেকজন হামলা করবেন? এইটা কি কোনো মানবতা হতে পারে? এইটা কোনো মানবতাবাদী? এই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করতে চাইতেছি বিশ্ব মানবতা অধিকার সংস্থাদের, যে কোথায় মানবতা? আমরা কি এই দেশের নাগরিক না? কেন আন্ধার রাতে আমাদের উপরে হামলা হবে? কেন মাজারে লুটপাট হবে? কেন মাজার ভাঙ্গা হবে? কেন হবে আজকে এটি? আমি দৃষ্টি আকর্ষণ করতেছি সারা বিশ্বের জাতিকে, কোন জাতির ভিতরে আছে এরকম অরাজকতা যে আপনি বিনা অনুমতিতে, কারণ এই দেশে আইন আছে, অপরাধ সবার ভিতরে থাকতে পারে, ভুল ত্রুটি মানুষ বলতে থাকতে পারে। তাহলে আমার যদি অপরাধ থাকে, এই দেশের আইন আছে, এই দেশের সরকার আছে, প্রশাসন আছে, তারা আমাদের বিচার করব। কিন্তু কোনো জাতি, কোনো গোষ্ঠী কেন আমাদের উপরে হামলা চালাবে? কেন আমাদের জিনিস লুটপাট করবে? কোন আইনে আছে? কোন হাদিসে আছে? কোন কোরআনে আছে? আপনারাই বলেন। আপনারা আজকে সাংবাদিকতা করেন, শিক্ষিততা করেন, দুইটা জিনিস বলতে আছে। আপনি যখন সাংবাদিক হন নাই, তখন আপনাকে কেউ সাংবাদিক বলে নাই। আজকে আপনি সাংবাদিকতা প্রশিক্ষণ নিচ্ছেন, পড়ালেখা করছেন, আজকে আপনাকে সাংবাদিক বলে। এই জন্য কোরআনের বিষয় বুঝার আছে। আজকে না বুঝা, কোরআনকে না বুঝা আমাদের উপরে অন্ধ চাপাই দিছে, ধর্ম চাপাই দিতেছে। আজকে সঠিকটা তুলে ধরেন, কারণ কোরআনের অনেক আয়াত আছে। হযরত মুসা নবীরে, মুসা নবী একজন নবী ছিল, সেই নবীরে আল্লাহ তাআলা একজন অলির কাছে তারে লাদুন্নি শিক্ষার জন্য পাঠাইছে। আজকে এই জিনিস বুঝতে হবে। আজকে তারা এটির ভিতরে নাই, কারণ এই কথা তো কারো কোনো মানুষের না, বনি ইসরায়েলের ভিতরে এই কথা প্রমাণ আছে। স্বয়ং আল্লাহ, যার কাছে এমন কোনো জ্ঞান নাই, সেই আল্লাহ একজন নবীরে পাঠাইছে খিজির আলাইহিস সালামের কাছে। কারণ এই জন্য যেই সময় নবীর আমলে গ্রন্থ মানতে হয়েছে, একজন নবী মানতে হয়েছে। নবীর পরে আজকে বেলায়েতের যুগ, এই বেলায়েতের যুগে কোরআন হাদিস মানতে হবে, নামাজ মানতে হবে, পাশাপাশি একজন ওলি আল্লাহ এবং পীর মাশায়েখ মানতে হবে। এইটা হলো সত্য। এই সত্য আপনারা তুলে ধরবেন সাংবাদিকরা, এই জন্য আপনাকে ধন্যবাদ। এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হোক, জয় হোক আহলে বাইত।
হক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন, পাঁচ পাঞ্জাতন। হক মঈন, ইয়া মঈন, বাবা মঈন, शाहों की शाह, बादशाहों की बादशाह, या ना मेरे ख्वाजा, আতায়ে রাসূল, আতায়ে নূর, বেলায়েতের বাদশাহ, হিন্দের ওলি, খাজা গরিবের নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, হাসানি সানজারি আর হোসাইনি সানজারি। বাজানের নামে কোন মালায়ন, ও আসলে মুসলমানের লেবাস ধরা। ওর মতো একটা কাফের মুনাফেক, ওর নামের সাথে কি আবার আল্লাহ রসুলের নামের মতো নাম মিলা যায়? ওর নামটা নিতে নিজের লজ্জা লাগে। ওকে বলা হয় কি নবী জানি? আমি মোস্তফা নবী। কেমন লাগে? ওই রকম একটা মুস্তাকিম নবী, ও একটা ভণ্ড, একটা প্রতারক। ও প্রতারণা করতেছে আল্লাহ রসুলের অলিয়া উলিয়াকে নিয়া। কত বড় সাহস! খাজা গরিবের নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর অলি, সে সারা বিশ্বের মুসলমানদের আইডল। তাকে খেয়াল কইরা অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর ফকির, পাগল দরবেশ আসছে ইসলাম প্রচার করার জন্যে। তাকে নিয়া কটূক্তি করছে, তাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলছে, তাও আবার মসজিদের মেম্বারে বইসা। এই ভিডিও যখন আমি দেখছি, তখন মনে হইতেছিল আত্মহত্যা করে ফেলি, কারণ ওরে তো সামনে পাইতেছি না, তাইলে আমি এখন কি করব? অনেক কষ্ট পাইছি, অনেক যন্ত্রণা ছিল মনে। আজকে যখন এই পাক পাঞ্জাতনের পতাকা নিয়ে গতকালকে রাত্রে যখন দাওয়াত দিছে যে পাক পাঞ্জাতনের থেকে আমরা বিদ্রোহ করতেছি, এই অনুযায়ী চলে আসছি। শুক্রবার দিন জুম্মার পরে আসবো আপনাদের বলছিলাম। আল্লাহর ওলি খাজা বাবাকে নিয়ে কেউ ফালতু কথা কইলে, সত্য কথা বললাম, আমার কি হবে, আমাদের কি হবে, সেইটা দেখার টাইম নাই। আলা জিবলা দইরা টান্দা ছিঁড়া বালাবো, সামনে আইসা দেখো। আরেকটা কথা বলতে চাই, 105টা দরবার ভাঙা হয়েছে। যারা সরকারে আছেন, যারা সরকারের দায়িত্ব পালন করতেছেন, তাদের কাছে অনুরোধ করতেছি, যদি আপনারা একটু দরবারের দিকে নজর দেন, আপনাদের ক্ষতি হবে না। দরবারের দিকে দৃষ্টি দেন, যেই কারণে আল্লাহর অলির দরবারগুলো আবার উজ্জ্বল হবে, একদিন না একদিন হবে। আল্লাহর অলির দরবার এইরকম ভাঙচুর অবস্থায় থাকবে না। যদি আপনাদের সময়ে আপনারা কোন রকম আইসা দরবারটাকে সুন্দর করে সাজায় দেন, তাতে আপনাদেরই ভালো হবে। তিনটা প্রসঙ্গ নিয়ে আসছি শহীদ মিনারে, দুইটা প্রসঙ্গ বলে ফেললাম। 3 নাম্বার প্রসঙ্গ, কলিজায় রক্তক্ষরণ। যখন দেখি ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমারও বাচ্চা আছে, ওই বাচ্চা সমান বাচ্চারা হাত পা ছিঁড়া গেছে, পেটে ক্ষুধায় কান্না করতেছে, বাবা মারে পাইতেছে না। ওই যে ইহুদি রাষ্ট্রের থেকে ইসরায়েলি রক্ত খেকু, রক্ত চোষা জানোয়ার, ওরা মিসাইল মারতেছে মুসলিম কান্ট্রি ফিলিস্তিনি গাজা আগ্রাসনে। যেইভাবে ওরা এইরকম ভাবে আগ্রাসনে হুমকি অবস্থায় আছে, যেইভাবে ওরা অত্যাচার অবিচার চালাইতেছে, ওদের তো আমরা সামনে যায় কিছু বলতে পারতেছি না, এটাই আমাদের ব্যর্থতা। আমি বলতে চাই, এইখানে আমরা যারা আহলে বায়াত পাক পাঞ্জাতন অনুসারী আছি, ইমাম হোসাইনের অনুসারী আছি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সৈনিক আছি, তারা যাইতে চাই ওই ফিলিস্তিনিতে নিজেদের জীবন দেওয়ার জন্যে। এটা মুখের গল্প না। যারা হোসাইনি মুসলমান, যারা জিহাদি মুসলমান, তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। আমাদের ট্রেনিং দেওয়া হোক, আমাদের পাঠানো হোক। আপনারা যারা মনে করেন মাজার পূজারীরা কিংবা মাজারে যায় যারা সময় দেয় তারা বাতিল হয়ে গেছে, তারা ভালো না, বেদাত হয়ে গেছে, আপনাদের কাছে বলি, অনুরোধ করি, আপনারা আমাগো পাঠাই দেন ফিলিস্তিনিতে। যদি বাইচা আসি আবার আসবো বাংলায়, আর যদি জিহাদের ময়দানে শহীদ হয়ে যাই আলহামদুলিল্লাহ। আমরা জীবন দেওয়ার জন্য, আমরা রক্ত দেওয়ার জন্য, আমরা ইসলাম কায়েম করার জন্য অলিয়া উলিয়া গাউস কুতুব পীর ফকির পাগল দরবেশের অনুসারী হইছি। আমরা আরাম আয়েশে থাকার জন্য, আপনাদের মতো নরম বিছনায় ঘুমানোর জন্য, ডাইনিং টেবিলে খাওয়ার জন্য ইসলাম নেই নাই। যে ইসলাম ছিল আল্লাহর রসুলের ইসলাম। একটা খেজুরের এক অংশ খায়া রোজা রাখতো, আরেক অংশ খায়া ইফতার করত। আমরা পাগল ফকির পাক পাঞ্জাতন অনুসারী যারা, যারা ইমাম হাসান হোসাইন বা ফাতেমাতুজ জোহরা হযরত আলী কারিমুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার অনুসারী, তারা অবশ্যই তারা যেইভাবেই পারি জীবন দেওয়ার জন্য চেষ্টায় থাকি। তাই বলি, কেউ কোন রকম ভাবে আল্লাহর অলির দরবারের দিকে দৃষ্টি দিবেন না। ফিলিস্তিনির কাফের যারা ফিলিস্তিনিতে হামলা চালাইতেছে কাফেরের দল, তারাও ভালো হয়ে যাবেন। আর বাংলার বুকে কোন মায়ের পুত এরপরে চেষ্টা করবেন না আপনাদের শকুনের চোখ দিয়া আল্লাহর অলির দরবারের দিকে দৃষ্টি দেওয়ার জন্য। এইটা বইলা আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, ইয়া আলী, ইয়া আলী।
এবারে।